আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় শিক্ষার্থীরা, the learning ল্যাম্পের পরিবারের পক্ষ থেকে আমি আব্দুল জব্বার আজকে কোরআন শিক্ষা ক্লাসের দ্বিতীয় ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি তোমরা সকলে আছো ভালো। আমাদের দ্বিতীয় ক্লাস আমরা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। তোমরা দ্বিতীয় ক্লাসের জন্য মন মানসিকতা নিয়ে প্রিপারেশন হবে। আমাদের দ্বিতীয় ক্লাসের আজকে আসবে সর্বপ্রথম শব্দের শুরুতে যে রূপ নিয়ে আসে সেই রূপগুলো আমি বোর্ডে আগে লিখে রেখেছি। শব্দের শুরুতে উনত্রিশটি হরফের যে রূপ, এই রূপ কিভাবে আসে এটা আগে আজকে আমরা শিখব। শব্দের শুরুতে আলিফ এভাবে আসে, শব্দের শুরুতে বা এরূপ নিয়ে আসে, তা এরূপ আসে, সা এরূপ আসে, জিম এই রূপে আসে। শব্দের শুরুতে হা এ রূপে আসে, খ এই রূপে আসে, দাল, জাল, রা, জা এগুলো ঠিকই থাকে, এগুলো এইভাবে আসে। সিন, শিন, সাদ, বদ, ত, য, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজা। শব্দের শুরুতে হামজাটা আলিফের উপরে আসে। ইয়া, এ হলো শব্দের শুরুর রূপ। আরবি উনত্রিশটি হরফ শব্দের শুরুতে যখন আসে এই রূপ নিয়ে আসে। তাহলে আমরা কি করব? সর্বপ্রথম শব্দের শুরুর রূপ যেগুলো আছে এগুলো আমরা শিখব। এগুলো শিখার পর পরে আমাদের কাজ হলো শব্দের মাঝের রূপ শেখা। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা শিখব শব্দের মাঝের রূপ। শব্দের মাঝে উনত্রিশটা হরফ যে রূপ নিয়ে আসে সেগুলো আমি লিখেছি। শব্দের মাঝে আলিফ এভাবেও আসতে পারে, আবার এভাবে আসতে পারে। শব্দের মাঝে বা এভাবে আসে, বা, তারপরে শব্দের মাঝে তা এভাবে আসে, সা এভাবে আসে, জিম এভাবে আসে, হা এভাবে আসে, খ এভাবে আসে, দাল এভাবে আসে, জাল, র, জা, সিন, শিন, সাদ, ضاد, ত, য, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, এই তিনটি রূপ ধারণ করে। হা, হা, হা। শব্দের মাঝখানে যখন আসে হা, এই তিনটি রূপ থেকে যে কোনো একটি রূপ ধারণ করতে পারে। এবং হামজা শব্দের মাঝখানে যখন আসে, হামজা শব্দের মাঝখানে এভাবেও আসতে পারে, এভাবেও আসতে পারে, ওয়ার উপরও আসতে পারে, আবার ইয়ার উপরও, ইয়ার উপরও হামজা আসতে পারে। এটা শব্দের শেষও আসতে পারে এইভাবে, মাঝখানেও এভাবে আসতে পারে। তারপরে এটা হামজা, আর ইয়া শব্দের মাঝখানে এই রূপ ধারণ করে আসে। এ হলো শব্দের শুরুর রূপ। অনেক শিক্ষার্থীরা বলে যে জনাব আমরা তো উনত্রিশ হরফ বলতে পারি, হ্যাঁ পড়তে পারি, দেখি যখন এই জায়গার মধ্যে আসি এরূপ হরফগুলো আসে তখন চিনতে পারি না। তাহলে তোমাদের কাজ হলো এই রূপগুলো ভালো করে আয়ত্ত করা। এই রূপগুলো যখনই তোমরা ভালো করে আয়ত্ত করবে, বিশেষ করে এই মাঝের রূপের এই মাঝের রূপের উনত্রিশটি হরফের ক্ষেত্রে শিক্ষার্থীরা বেশি ভুল করে চিনতে অসুবিধা করে। তো এগুলোর নোক্তাগুলো দেখতে হবে। যেমন দেখো তোমরা যে বা, তা, সা এবং ইয়া এবং নুন, এই পাঁচটা হরফের ধরন কিন্তু একে, কিন্তু নোক্তা দেখে চিনতে হয়। আবার দেখো জিম, হা, খা ধরন কিন্তু একে, এখানে নিচে নোক্তা দেখে জিম চিনতে হয় আর উপরে নোক্তা দেখে খা চিনতে হয়। তারপরে এভাবে নোক্তা দেখেই এগুলো চিনতে হয়। যেমন আবার দেখো এখানে ফা এক নোক্তার উপরে মাথাটা দেখে চিনতে হয়, আর কাফ উপরে দুই নোক্তা দেখে চিনতে হয়। তাহলে কি করতে হবে, তোমাদের কাজ হলো এই চারটা ভালো করে আয়ত্ত করা। এই মাঝের হরফগুলো সুন্দরভাবে যখন আয়ত্ত করতে পারবা, আশা করা যায় হরফের এই দুর্বলতাগুলো কেটে যাবে। এখন আমরা শিখব শব্দের শেষের রূপ, শব্দের শেষে যেভাবে হরফের রূপগুলো নিয়ে আসে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা শিখব শব্দের শেষের রূপ। শব্দের শেষে উনত্রিশটি হরফ যে রূপে আসবে এগুলো আমরা শিখব। শব্দের শেষে আলিফ যখন আসবে এভাবে আসবে, এবং শব্দের শেষে বা আসলে এভাবে আসে, তা এভাবে, সা এভাবে, জিম এভাবে আসে, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, সাদ, ضاد, ত, য, আইন, আইন দুই রকমে আসতে পারে শব্দের শেষে, আইন এভাবে আসতে পারে, এভাবে আসতে পারে। গাইন, গাইন এভাবে আসতে পারে, এভাবে আসতে পারে। ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হা এভাবেও একটা হা আছে, এভাবেও হা আছে। শব্দের শেষে যখন আসে এভাবে আসে। হামজা, হামজা এই তিন রকমে আসতে পারে শব্দের শেষে। আলিফের উপরে এভাবে হামজা আসতে পারে, ওয়ার উপরে এভাবে হামজা আসতে পারে, ইয়ার উপরে এভাবে হামজা আসতে পারে। যখন আলিফের উপর আসবে এটা হামজা হবে, এটার নাম। ওয়ার উপর আসলে এটার নাম হামজা হবে, ওয়াও করা যাবে না। ইয়ার উপরে যখন হামজা আসবে তখন এটা হামজাই পড়তে হবে, ইয়া পড়া যাবে না। তারপর শব্দের শেষে ইয়া এভাবে আসতে পারে। এ হলো শব্দের শেষের রূপ। তাহলে আজকে আমরা তিনটি রূপ শিখলাম, যে কি শব্দের শুরু, শব্দের মাঝে এবং শব্দের শেষে। এই তিনটি রূপ যখনই আমরা আয়ত্ত করতে পারবো, এই তিনটি রূপ শিখার সাথে সাথে আমাদের উনত্রিশটি হরফ চিনার কাজ শেষ হয়ে যাবে। যখনই আমাদের উনত্রিশটি হরফ শিখা হয়ে যাবে তখন আমাদের কাজ হবে কি, তখন আমরা যে কাজটা করব, আমরা হরফগুলো বলতে পারি কিনা, হরফগুলো বলতে পারি কিনা এটা চেষ্টা করতে হবে। আমরা বাসায় একটা আমপাড়া নেব, আমপাড়া অথবা কোরআন যেটি নেই, নেওয়ার পরে যেমন আমি আপনাদের সামনে একটা আয়াত লিখতেছি, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম নির রাজিম, এবং তারপরে একটা লিখতেছি বিসমিল্লাহির রহমানির রাহিম। তো আরেকটা লিখতেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এভাবে আপনারা বাসায় একটা আমপাড়া বা কোরআন নিয়ে ট্রাই করবেন। প্রথমে হরকত দিয়ে না, অক্ষরগুলো বলতে পারেন কিনা। যেমন এটা হলো আলিফ, শব্দের শুরুতে বলছিলাম আইনটা এইভাবে আসে, এই যে আইন। শব্দের মাঝখানে ওয়াওটা এইভাবে আসে বলছিলাম, এই যে আসছে। আর জাল, জাল সব সব জায়গাতে শব্দের শেষে শুরুতেও এভাবে আসে, যেমন আউযু। তারপরে এখানে এ হলো বা, লগে আছে আলিফ, লাম, লাম, হা, মিম, নুন। আলিফ, লাম, শিন, ইয়া, ত, আলিফ, নুন। আলিফ, লাম, রা, জিম, ইয়া, মিম।
তারপর হচ্ছে বা সিন, বলছিলাম শব্দের মাঝখানে এভাবে সিন আছে, সিন মিম আলিফ লাম লাম হা, আলিফ লাম রা হা মিম নুন, আলিফ লাম রা হা ইয়া মিম, আলিফ লাম হা মিম দাল, লাম লাম হা রা বা আলিফ লাম আইন লাম মিম ইয়া নুন। এভাবে দেখতে হবে আমরা অক্ষরগুলো বলতে পারি কিনা। যদি আমরা অক্ষরগুলো বলতে পারি তাহলে বোঝা যাবে আমাদের অক্ষর শেখা হয়েছে। যদি বলতে না পারি তাহলে আবার শব্দের শুরুর রূপ, মাঝের রূপ, শেষের রূপগুলো বারবার আবার পড়তে হবে, চেষ্টা করতে হবে। আমার ভিডিও দেখে আপনারা স্কিপ দিয়ে দিয়ে হ্যাঁ শিখবেন এবং মুখস্থ করে নেবেন। মুখস্থ করলে তারপরে আপনারা একটা আমপাড়া বা কোরআনকে নিয়ে সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ইখলাস, এভাবে সূরার মধ্যে গিয়ে আপনারা কি করবেন, প্রথমে উচ্চারণ নয় বরং হরফগুলি শেখার জন্য দেখবেন আপনারা ধরতে পারেন কিনা। যদি ধরতে পারেন বোঝা যাবে আপনার শব্দের শুরু, মাঝের এবং শেষের রূপগুলো শেখা হয়েছে। তখনই আমাদের হরফ শিখার কাজ শেষ হয়ে যাবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দুটি ক্লাস নিয়েছি। আগে উনত্রিশটি হরফ কিভাবে জব্দ করতে হবে চারটি পদ্ধতিতে এটা শিখালাম। এখন আমরা দ্বিতীয় ক্লাসে এসে শব্দের শুরুতে, শব্দের মাঝে এবং শব্দের শেষের রূপগুলো আমরা আলোচনা করেছি এবং তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা যদি বাসায় বেশি বেশি প্র্যাকটিস করো তাহলে দেখবা ইনশাআল্লাহ অল্প অতি সহজেই উনত্রিশটি হরফ শিখার কাজ শেষ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা নিজেরা কোরআনকে শিখুন এবং অন্যরা যাতে শিখতে পারে আল্লাহর সন্তুষ্টি হাসিলের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। অন্যকে শেখার জন্য, আপনার বন্ধুদেরকে শেখার জন্য উৎসাহিত করবেন। কোরআন শিক্ষা সহজ, কোরআন মানা ফরজ। সকলেই কোরআন শিখতে হবে, এটা আমাদের সংবিধান। আজকে এখানে আমরা সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।